বুধবার তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের পর এ নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। গত দুদিন ধরে বঙ্গবন্ধু কন্যার বক্তব্য নিয়ে দেশের বিভিন্ন মহলে চলছে জোর আলোচনা। বিশেষ করে পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে না দেওয়ার প্রসঙ্গে তার মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারাও। তাদের মধ্যে বেশ কয়েকজনে বলেন, পরপর তিনটি নির্বাচনে শেখ হাসিনা নিজেই যেখানে জনসাধারণের ভোটাধিকার হরণ করেছেন, সেখানে তার মুখে ভোট বয়কটের কথা শোভা পায় না। অন্যদিকে বুধবার নির্বাচনের প্রস্তুতি নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে নির্বাচন ঘিরে সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবিলার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। বলেন, নির্বাচন বানচালে ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটখাটো নয়, বড় শক্তির কাছ থেকে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, সেক্ষেত্রে এই চ্যালেঞ্জের বড় একটি অংশ জুড়েই আওয়ামী লীগ থাকবে, এমনটাও বলেছেন কোনো কোনো রাজনীতিবিদ। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া না হলে দলটির লাখ লাখ সমর্থক আগামী বছরের নির্বাচন বয়কট করবে। আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে মানা করেন। তিনি আশা করেন অন্তর্বর্তী সরকারের শুভ বুদ্ধির উদয় হবে এবং দলের নেতারা নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, কে ভোট দেবে না দেবে এটা দেশের জনগণের ব্যাপার। ভোটাররা কাকে ভোট দেবে না দেবে গণতান্ত্রিক দেশে এটা তাদের নিজেদের অধিকার। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ সংবাদ মাধ্যমকে বলেন, উনি দেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় যতগুলো নির্বাচন হয়েছে ভোটাধিকার হরণের নিকৃষ্ট নজির তিনি স্থাপন করে জনরোষের মুখে পালিয়ে যান। ওনার মুখে শোভা পায় না ভোট বয়কটের কথা। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সংবাদ মাধ্যমকে বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সকলের আকাঙ্ক্ষিত হলেও শেখ হাসিনা নিজে তিন তিনটা নির্বাচনকে চূড়ান্ত যে তামাশা প্রহসনে পর্যবসিত করেছিলেন, এ ব্যাপারে তার বা তার সরকারের সামান্যতম উপলব্ধি দেখা যায়নি। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে শেখ হাসিনার মন্তব্যকে যথার্থ মনে করছেন না গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সংবাদ মাধ্যমকে বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ জনগণের দ্বারা প্রত্যাখ্যান হয়েছেন।